আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে welcome করছি Ayan collection পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওটা থাকবে আপনার জমজম লোনের খুবই একটা ভাইরাল কালেকশন, এই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। যারা এটা পারচেস করতে চাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই চমৎকার, মিষ্টি কালারের ভিতরে আপনি প্রতিটা স্টেপ ডিজাইন, ফুলের ডিজাইনগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপনারা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় পেয়ে যাবেন আপনারা, এটা যে কোনো গ্রোথের মানুষ ইউজ করতে পারেন। এটা থাকবে নিচের লোয়ার পোর্শনটা আপনার সম্পূর্ণ প্রিন্ট করা আছে, ব্যাক পোর্শনটাও সামনে পিছিয়ে একই প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইটা হলো পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই গরমে খুবই একটা কমফোর্টেবল ফেব্রিক্স থাকবে। এটা থাকবে আপনার অলরেডি হাতা স্লিভ এক্সট্রা দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারেন। এটা থাকবে দোপাট্টা, আপনারা দেখেন দোপাট্টা মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, 5 হাতের ভিতরে আপনারা পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে থাকবে। প্রতিটা ফুলের ডিজাইন স্টেপগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। কামিজের সাথে সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের উপরে এক আড়াই গজের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এটা হলো এটার অল্টারনেটিভ আরেকটা কালার পেয়ে যাচ্ছেন পেস্ট কম্বিনেশনের ভিতরে, জাস্ট আমেজিং একটা কালার দেখেন আপনারা। প্রতিটা ফ্লাওয়ারের প্রিন্টগুলো সম্পূর্ণ আপনি থ্রি ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনার কাছে অবশ্যই ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাভ রেখ দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন। আর এটা থাকবে ব্যাক পোর্শনটা, সামনে পিছে একই প্রিন্ট একই কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাবেন, সেম টু সেম প্রিন্ট সামনে পিছে থাকতেছে। এটা হলো ব্যাক পোর্শনের নিচের লোয়ার পোর্শনের প্রিন্ট আউটটা থাকবে, সাথে থাকবে হাতার স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা, যে যেভাবে চান ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটা থাকবে আপনার হাতার স্লিভের ডিজাইনটা খুবই চমৎকার। আর এটা থাকবে ওড়নাটা, পুরো দেখেন ওড়নাটা আরও জোসি একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশন স্টেপ ডিজাইনগুলো জাস্ট ওয়াও। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের ভিতরে। এটা থাকবে আপনার চুনরি প্রিন্টের ভিতরে, একটা খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন ব্লু কম্বিনেশনের সাথে লেমন কালারের কম্বিনেশন করা আছে, দুইটা কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। নিচের লোয়ার পোর্শনটা জোসি, ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা প্রিন্ট আউট অনেক সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবেন। এটা থাকবে আপনার নিচনের প্যানেলটা, হাত আর ক্লিপ এক্সট্রা দেওয়া থাকবে, দুইটা ফুল থাকবে দুই হাতের ভিতরে, আপনারা খুবই সুন্দর করে একটু মেক করে বানিয়ে নেবেন। দোপাট্টা কালার কম্বিনেশন জাস্ট আমেজিং, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, প্রত্যেকটা অন্য কালার। আজকের মতন আমরা এখানে বিদায় নেব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।